আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে সবার অনেক বেশি ভালো লাগবে। এই পৃথিবীতে আমরা ক্ষণিকের জন্য এসেছি। ক্ষণিকের এই পৃথিবীতে আমাদের চলার পথে হাজারো হাজারো ভুল হয়ে থাকে বা হাজারো মানুষের সাথে চলাফেরা, তাদের সাথে কথা বলতে গিয়ে অনেক ভুল ত্রুটি আমাদের হয়ে থাকে। হয়তোবা সেই ভুল ত্রুটি আমাদের জানা সত্ত্বেও হয়ে থাকে অথবা অজানা সত্ত্বেও হয়ে থাকে। কিন্তু আমরা যদি একবার চিন্তা করি, যাদের সাথেই আমরা চলাফেরা করি না কেন বা আমাদের সামান্য কটু কথায় কিন্তু তাদের মনটা অনেক সময় ভেঙে চুরে যেতে পারে, অথবা তার মনটা যে খারাপ হচ্ছে সেটা আমি বুঝতে পারছি, কিন্তু তারপরও তাকে আঘাতপ্রাপ্ত কথা বলতেছি। এই ধরনের অনেক জিনিস বা অনেক ধরনের ঘটনা অহরহ আমাদের জীবনে বা আমাদের সমাজে ঘটে যাচ্ছে। আপনার ঘরে যদি নতুন কোনো আত্মীয় স্বজন আসে, তাহলে সেই আত্মীয় স্বজন প্রথমেই এসেই আপনাদের লক্ষ্য করবে যে আপনারা কিভাবে চলাফেরা করেন, কিভাবে কথা বলেন বা আপনাদের বন্ধুসুলভ আচরণ কীরকম। সেই জিনিসগুলোই কিন্তু এসে সে প্রত্যেকভাবে সবার দিক দিয়ে সে লক্ষ্য করে এবং আপনি যেভাবে তার সাথে আচরণ করবেন সেই আচরণটাই কিন্তু পরে একসময় আপনাকে ফিরিয়ে দিবে। এই সমাজে বা এই সমাজের ঘরে প্রত্যেকটা ঘরে আমরা কিন্তু সবাই ভালো মানুষ, আমরা সবাই ভালো। তারপরেও কিন্তু কোনো এক জায়গায় আমাদের ঘাটতি থাকে, আমাদের একজনের সঙ্গে আরেকজনের পারস্পরিক যে বন্ধুত্ব সেটাও কিন্তু থাকে না, একটা সময় নষ্ট হয়ে যায়। কেন, কিসের জন্য নষ্ট হচ্ছে সেই জিনিসগুলো কিন্তু আমরা এতটুকু বিবেচনা করি না। আমাদের কাছে মনে হয় সে আমাকে আঘাত করেছে, আমিও তাকে আঘাত করব, এরকম একটা প্রতিফলন কিন্তু সবার কাছে কিন্তু দেখা যায়। বা অনেক সময় দেখা যায় আমার ঘরে নতুন একটা ছেলের বউ আসছে, তাকে আমি ছেলের বউ কিন্তু বানিয়ে আনি নাই, তাকে ঘরে কাজের মেয়ে হিসেবে এনেছি। বা প্রথম যখন আমার ছেলের জন্য আমি মেয়ে দেখব, প্রথমে বলেছি যে না ছেলের বউ আনবো, কিন্তু ছেলের বউ কথাটার যে মিনিং বা ছেলের বউ কথাটার যে অর্থ সেটা আমার ঘরে এসে সেটা একদম ভ্যানিশ হয়ে গেছে। না, আমি তো ছেলের বউ আনি নাই, আমি তো একজন কাজের বেটি রহিমাকে আনছি। এটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে হয়ে থাকে, প্রত্যেকের ফ্যামিলিতে এরকম কিন্তু একটা প্রচলন আছে। নিজের মেয়ে যা করতে পারবে ছেলের বউ তা করতে পারবে না। কেন? আপনার নিজের মেয়ে আপনার মেয়ে বলে সেটা সে করতে পারে, আর সে অন্য জায়গা থেকে আসছে তাই বলে সে অন্য কিছু করতে পারবে না, বা তার এতটুকু অধিকার নাই কোনো কিছু করার। এরকম অহরহ আমাদের সমাজে ঘটতেছে। আমাদের সমাজে প্রত্যেক সময় এমন কিছু নিউজ দেখা যায় যে একটা কমন একটা ডায়লগ যেটা আমরা প্রায় সবাই জানি বা সবাই এটা দেখি, যে শাশুড়ি কখনো মা হতে পারে না, আবার ছেলের বউ কখনো মেয়ে হতে পারে না। এরকম কিন্তু একটা ডায়লগ আমরা সবাই দেখি বা জানি, বুঝি। এর প্রত্যেকটা অক্ষর কিন্তু আসলেও একটা সত্য। আমরা যদি ছেলের বউকে ছেলের বউ হিসেবে না দেখে নিজের মেয়ে হিসেবে দেখি, তাহলে আমার কাছে মনে হয় কোনো মেয়েই শাশুড়িকে শাশুড়ি হিসেবে না দেখে একদম মায়ের মতো দেখবে। সম্মান পেতে হলে আগে কিন্তু সম্মান দেওয়া লাগে। আপনি যদি সম্মানটা ভালো করে নাই দিতে পারেন, তাহলে আপনি কিভাবে আশা করেন আপনাকে একজন সম্মান করবে? আগে তো সম্মানটা দিতে হবে, তারপরে না আপনি সম্মান পাবেন। আপনি ধরেই নিচ্ছেন সে আপনাকে সম্মান করবে, তো সে আপনাকে যে সম্মান করবে কোন হিসাবে, কোন বিবেচনায় আপনাকে সে সম্মান করবে? প্রায় প্রত্যেকটা সংসারে শাশুড়ি বউয়ের ঝগড়াঝাটি লেগেই থাকে। কিছু কিছু শাশুড়ি মায়ের উদ্দেশ্যে কথাগুলা বলতেছি, আপনারা যদি আপনাদের ছেলের বউকে ছেলের বউ হিসেবে নাই মানতে পারেন, অথবা আপনার পরিবারে সে এসেছে এটা আপনি মেনে নিতে পারতেছেন, কিন্তু আপনার ছেলের সাথে তার উঠা বসা, আপনার ছেলের সাথে তার কাজকর্মগুলো এগুলো আপনি মেনে নিতে পারছেন না, তাহলে আমি বলবো সেই সব শাশুড়িদেরকে আপনারা কখনোই আপনারা ছেলেদেরকে বিয়ে করাবেন না, অথবা বিয়ের জন্য মেয়ে খুঁজবেন না। আপনারা ফার্স্ট অফ অল আপনারা বলে দেবেন যে আমরা ছেলের জন্য একটা কাজের মেয়ে নিচ্ছি বা আমাদের বাসার জন্য একটা কাজের মেয়ে নিচ্ছি। প্রায় শাশুড়ি বা শ্বশুরবাড়ির লোকজন মেয়ে দেখতে গিয়ে এমন একটা আচরণ করেন যে এটা বাজারের যে আমরা যেসব গরু কিনি বা আমরা যেসব জিনিসপত্র কিনি এই রকম করে আপনারা মেয়েদের সাথে আচরণ করেন। প্রথম দেখাতেই, পাত্রী দেখা অবস্থাতেই আপনারা এমনভাবে এমন কিছু জিনিস করেন যে যে মানে যে জিনিসগুলো আসলে এই সমাজে, বর্তমান সমাজে এগুলো আসলে মেনে নেওয়া যায় না বা এগুলো মানা উচিত না। তারপরে আপনারা করেন কি, যখন একজন মেয়েকে আপনার বাসায় নিয়ে আসছেন তার সাথে আপনারা এমন ব্যবহার করেন মনে হচ্ছে সে আপনার ছেলের বউ না, মনে হচ্ছে সে আপনার বাসার কাজের লোক। কিছু কিছু মানুষের ব্যবহার আসলে দেখলে মনে হয় যে আসলে এরা কোন পরিবেশ থেকে উঠে এসেছে, কিভাবে এদের চলাচল, কিভাবে এদের কথাবার্তা, এগুলো দেখলে আসলে মনে হয় যে বিয়ে নামক জিনিসটা কেন এই দুনিয়াতে আসলো, আর আল্লাহ পাক কেন মা বাবার ঘরে এই মেয়েগুলা দিল। মেয়েগুলা না দিয়ে যদি প্রত্যেকটা মা বাবার ঘরে আল্লাহ ছেলে দিত, তাহলে হয়তো বা প্রত্যেকটা মেয়ের বাপকে বা মেয়ের মাকে এত কষ্ট পেতে হতো না। মনে রাখবেন আপনিও কিন্তু একজন মেয়ের মা। আপনি যদি অন্য একটা মেয়েকে কষ্ট কষ্ট দেন তাহলে আপনার মেয়ে অন্য জায়গায় ঠিকই কিন্তু কষ্ট পাবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চাপিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে।